Hello everyone, welcome back to my channel MS Lifestyle. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর ব্লগটি কিন্তু কেউ স্কিপ করো না, সম্পূর্ণটাই দেখো। আর বন্ধুরা, আজকে আমার শরীরটা খুবই খারাপ, সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি আমি। তাই ভাবলাম যে প্রতিদিনই তো আমার চ্যানেলে ভিডিও দিই, তা যদি আগামীকাল যদি না ভিডিও দিই তাহলে আমার বন্ধুরা তো সবাই মানে অপেক্ষায় থাকবে। সেই জন্য আমি মানে একটা বুদ্ধি বার করেছি, করে আমি একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কিন্তু প্রচুর প্রচুর ভালোবাসা দিও এই ভিডিওটাতে। আমি আমার বিয়েতে মানে কি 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 পরে আমার বিয়ে হয়েছিল, মানে কি শাড়ি, বা তোমাদের মানে আমার শ্বশুরবাড়ির থেকে মানে কি শাড়ি দিয়েছিল আমাকে, সেইগুলোই। তোমাদের দাদা ভাই মানে কি পাঞ্জাবি পরেছিল, মানে আমাদের বাড়ির থেকে কি পাঞ্জাবি দিয়েছিল, কেমন ধরনের, সেগুলো নিয়েই আজকে বসে পড়েছি তোমাদের সামনে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব বলে। তা তোমরা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর কমেন্টে কিন্তু অবশ্যই জানিও কেমন লাগলো। তা প্রথমেই শুরু করি আমার বিয়ের বেনারসিটা দিয়ে। এই যে আমার বিয়ের বেনারসি, এইটা এতেও একটা কাহিনী আছে, তোমাদেরকে সবটাই বলবো। এই দেখো, সারা শাড়িটা ঠিক এমন দেখতে, একটা করে এই যে সুতোর কাজ, এই যে বুটি করা, আর পাটটা ঠিক এমন ডিজাইনের, পাটটা দুই দিকের পাড়েই ডিজাইন, আর সারা শাড়িটা এরকম। আর শাড়ির আঁচলটা হচ্ছে এই যে, এটা শাড়ির আঁচল, পুরো মেরুন কালারের এটা শাড়িটা খুবই সুন্দর। আমার তো খুবই ভালো লাগে এই শাড়িটা। আমি অনেকবারই পরেছি আমার বিয়ের পর পর, যখন প্রথম প্রথম মানে কোনো অনুষ্ঠান ওকেশানে মানে বিয়ে বাড়িতে আমি অনেক কয়বারই এই শাড়িটা পরেছি। এখন আর খুব একটা পরা হয় না, কিন্তু আমি অনেকবারই পরেছি। আর এবার দেখাচ্ছি তোমাদের দাদাভাইয়ের মানে বিয়ের পাঞ্জাবি। ও মানে ওদের বাড়ির থেকে এই পাঞ্জাবিটাই ও পরে গেছিল বিয়েতে। এই যে পুরো ডিজাইন করা সারা পাঞ্জাবিটাই ঠিক।
এই পাঞ্জাবিটাই ও পরে গেছিলো মানে ওদের বাড়ির থেকে এটা। আর এই যে এই ধুতিটা, এটা পরে গেছিল। ধুতিটা আর কি দেখাবো, আর খুললাম না, এই যে এটাই পুরো এমনই। আর আমার যে বিয়ের শাড়িটা তোমাদেরকে দেখালাম, এই যে শাড়ির ব্লাউজ পিস ছিল, এই যে একটা ব্লাউজ এই যে বানানো হয়েছিল আমার বিয়ের আগেই, এই যে এটা পুরো সিম্পল ডিজাইন, এই যে পিঠটা পুরো এমনি গোল আর যে ফিতে বাঁধা। আর তারপরে দেখাবো আমাদের বাড়ির থেকে কি পাঞ্জাবি দিয়েছিল তোমাদের দাদাভাই, সেটা দেখাচ্ছি। মানে মেয়ের বাড়ির জিনিস পরেই তো মানে বিয়ে হয়, সেটাই। এই যে এই পাঞ্জাবিটা একদম সিম্পলের মধ্যে, এই যে এটা দিয়েছিল আমাদের বাড়ির থেকে। আর দিয়েছে এই যে এই ধুতিটা, আমাদের বাড়ির থেকে এই ধুতিটা দিয়েছিল। ও সেই একদিনই পরেছিল, সেই বিয়ের দিনই জাস্ট, আর পরেনি। আর দেখায় একটা জিনিস, তোমাদের দাদা ভাইয়ের বাড়ির থেকে এই উন্নাটা দিয়েছিল, আমি পরিনি এই উন্নাটা, ঠিক আছে? এই যে লাল রঙের উন্নাটা দিয়েছিল, এটা পরিনি। আমাদের বাড়ির উন্নাটাই আমি পরেছিলাম, ওই আমাদের বাড়ির উন্নাটা বেশি সুন্দর, এটা রেখে দিলাম। আর এটা হচ্ছে যে পাঞ্জাবির সাথে যেটা যে মানে গলায় দিয়ে যেটা যায় ছেলেরা যেটা বিয়ে করতে যায়, এটার সাথে যে গাঁটছড়া বাঁধা হয়, তা এটা পুরো মানে এটা নিয়ে গেছিলো পরে, কিন্তু ওখানে খুলে দিয়েছিল। মানে আমাদের বাড়িটা মেয়ের বাড়িটা দিয়েই তো হয়, সেজন্য আমাদের বাড়ির থেকে যেটা দিয়েছিল সেটাতেই গাঁটছড়া বাঁধা হয়েছে। তাই এই যে এটা একটু দেখিয়ে দিলাম, একদম নতুন, পুরো ধরাই ছিল প্যাকেটে। আর এই যে আমাদের বিয়ের গাঁটছড়া, দেখো পুরো যত্ন করে আমি ঠিক তেমনই রেখে দিয়েছি। তা এটা পুরো সযত্নে আমি রেখে দিয়েছি পুরো, মানে এটা একটা অমূল্য সম্পদ সত্যি আমাদের। মানে 10টা বছর ধরে এই যে বিয়ের পুরো সব স্মৃতি, এটার সাথে এই যে গাঁটছড়াটা পুরো যে আমার ওড়নার সাথে বাঁধা ছিল, কিন্তু আবার সেই জোর খুলতে হয় যখন, তখন খুলে মানে এটার সাথেই রাখা আছে,
এই যে এখনো পর্যন্ত আমরা বেঁধে আছি দুজন দুজন, এখনো কেউ কাউকে ছাড়িনি।
এই সব কিছু আছে এই যে বিয়ের সময়।
কেননা এটা এখনো পর্যন্ত টাইট করে বাঁধা আছে তো, তার জন্য আমাদেরও টাইট করে বাঁধা আছে, কেউ কাউকে ছেড়ে যায়নি। এখনো পর্যন্ত আছি 10 বছর, আর সারা জীবন থাকবো। তোমরা সেটা দেখবা সবসময়।
আর আমি পুরো একেবারে মানে ঠিকঠাক করে সব বিয়ের জিনিসগুলো এক জায়গায় করে রেখে দিয়েছি, পুরো সযত্নে, মনে হচ্ছে একদম নতুন।
এটা আমাদের বিয়ের স্মৃতি তো, তা তোমাদের দিদিভাই বলেছিল যে এটা যত্ন করে রেখে দিই, তাই আমি বললাম যে ঠিক আছে ভালো করে রেখে দাও যাতে কোনোদিন নষ্ট না হয়, যতদিন আমরা থাকবো ততদিন জিনিসগুলো থাকবে। মানে একটা ওর প্রতি একটা মায়া বসে গেছে।
তোমাদেরকে তো প্রথম বলেছিলাম যে মানে শাড়ির একটা কাহিনী আছে, তা সেটা হলো যে তোমাদের দাদাভাইয়ের বাড়ির থেকে পুরো যেই বেনারসিটা মানে আমাকে পাঠানো হয়েছিল মানে বিয়ের দিন, পুরো ঠিক একই বেনারসি, সেম বেনারসি পুরো আমার বাড়ির থেকেও কিনেছে। কিন্তু কেউ কারোর জানি না যে ওরা কেমন কিনেছে কি আমরা কেমন কিনেছি, ওরাও জানে না, ওরা কেমন কিনেছে আমরাও জানি না। তখন তো অত ফোনে অত কথাবার্তা হতো না, মানে ছোটো ফোন ছিল তখন, টাচ ফোন তো অত উঠিনি, মানে বড় ফোন তো তখন অত চালু হয়নি, 10 বছর আগের কথা বলছি। তখন হয়তো এক দুজনার ছিল এরকম ছিল।
ছিল, যারা তখন কিনতে পারতো, সামর্থ্য ছিল, তারা তখন কিনতো।
হ্যাঁ, এবার আমাদের তো আর ছিল না, আমাদের ছোটো ফোনই ছিল এরকম। তাই আমার বিয়ের শাড়ি আর অন্যরকম হলো না, শুধু কালার চেঞ্জ, কিন্তু একই রকম বউ ভাতের শাড়ি আর বিয়ের শাড়ি। তা দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিই, তোমরাও দেখবে বলবে তাই তো না। এই দেখো সারা শাড়ি একই ডিজাইন, এই যে পাড়টা পুরো ঠিক এমন, আমার শাড়ির যেমন পাড়, যেই শাড়িরও পাড় এক। আর এই দেখো, বলেছিলাম না যে ওই শাড়িটা দেখাও নাই হাতে করে, এই যে একই ডিজাইন, সেম ডিজাইনটা পুরো এক, যে আমার বাড়ির যে শাড়িটা আর এই শাড়িটা বউ ভাতের শাড়িটা পুরো এক। আর এই দেখো আঁচলটা, এই যে আঁচলটা একটু এই যে, কিন্তু কালারটা খুব সুন্দর, কালারটা আমার খুবই পছন্দ হয়েছে, কিন্তু শাড়িটা পুরো একই হয়ে গেছে ডিজাইন। তার কি হবে, এটা আমাদের স্মৃতি এখন যত্ন করে রাখতে হবে। আর এই শাড়িটাও আমি 3-4 বার পরেছি, এখন আর পরা হয় না। আর এই শাড়ির সাথে তখন আর ওদের বাড়িতে তো আমার মাপটা নিইনি ব্লাউজের, মানে শাড়ির পিস আর কাটা হয়নি। এ দেখো এমনি একটা নর্মাল এমনি এই কালারের ব্লাউজ একটা কিনেছিল, এই যে এই ব্লাউজটার সাথে আমি এই শাড়িটা বউ ভাতের দিন পরেছিলাম। আর এই যে আমার বাড়ির থেকে যে উন্নাটা দিয়েছিল, দেখো বন্ধুরা এই উন্নাটা, এই যে এই উন্নাটা আমি বিয়েতে বউ ভাতে এই উন্নাটাই আমি দিয়েছিলাম। উন্নাটা খুবই সুন্দর, দেখো মানে এগুলো দেখছি আর আমার বিয়ের মানে কথা সব মনে পড়ে যাচ্ছে, যে বিয়ের সময় কেমন সেজেছিলাম, এই উন্নাগুলো পরেছিলাম, মানে সব কথা মনে পড়ে যাচ্ছে। তা তোমাদের সাথে শেয়ার করতে গিয়ে আমারও কিন্তু অনেক কিছুই কথা মনে পড়ে যাচ্ছে বিয়ের।
ঠিক আছে, তাহলে তোমরা তাহলে একটুখানি বিয়ের একটা কিছু একটা মুহূর্ত দেখে নাও, বেশি না, একটুখানি মুহূর্ত, আর কিছু না।
একটুখানি দেখালাম, আগে তো দেখাতে পারিনি, তাই একটুখানি এখন দেখালাম।
বিয়ের সময় একরকম লাগে আর এখন একরকম লাগবে বলো বন্ধুরা? যে বিয়ে হয়ে গেছে 10 বছর পর, 10 বছর পর কি আর সেই বিয়ের টাইমটার মতো লাগবে আর বলো? আর তারপরে আরও কিছু জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই, মানে বিয়েতে আমরা কি কি মানে পরেছিলাম। এই দেখো, বিয়ের সময় আমাকে এই যে এই সেটটা পরেছিলাম, এটা কিনা সেট একটা, সিটি গোল্ডের যে কিনা সেটটা বলে, এটাই পরেছিলাম আমি, পরে এটা পরেই আমার বিয়ে হয়েছিল। এই যে টিকলি, এই যে কানেরটা পরিনি, কানেরটা সোনার কানের পরেছিলাম, আর শুধু এই হারটা পরেছিলাম। এই যে এইটা আমি সব কিছু যত্ন করে রেখে দিয়েছি, যে আমার এটা স্মৃতি, সব বিয়ের স্মৃতি সব কিছুই আমি রেখে দিয়েছি, তাই তোমাদেরকেও একটু দেখালাম। এই যে দেখিয়ে দিলাম।
আর এই যে আমাকে ঘড়ি দিয়েছিল আশীর্বাদ করতে এসে, তা ঘড়িটা এখনও পর্যন্ত যত্ন করে রেখে দিয়েছি, এখনও রং নষ্ট হয়নি, কিচ্ছু হয়নি, যত্ন করে রেখে দিয়েছি। মানে আমি আবার কি কেউ কিছু দিলে যত্ন করে রেখে দিই, নষ্ট করি না তাড়াতাড়ি, মানে এখনও ভালো আছে, কিচ্ছু হয়নি।
আর ওকে খুব ভালো লাগে এই ঘড়িটা পরলে, খুবই সুন্দর লাগে।
যখন কোথাও বেড়াতে যাই তখন পরি, নাহলে ঘরেই সবসময় পরে থাকে। 10 বছর হয়ে গেছে।
একভাবে ঘড়িটা পুরো কিচ্ছু হয়নি, 10 বছর হয়ে গেল, একভাবে ঘড়িটা পরছে, খুবই সুন্দর।
এই
একটা জিনিস দেখাই, আমরা তো মধ্যবিত্ত পরিবার, তোমাদের দাদা ভাইয়েরও বাড়ি মধ্যবিত্ত, আমার বাপের বাড়িও মধ্যবিত্ত। তা আমাদের যেটুকুনি বিয়েতে যেটুকুনি মানে সোনার জিনিস দিয়েছে না কেন সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করছি, কারণ শেয়ারটা করতাম না, কারণ বিয়ের জিনিস দেখাচ্ছি যেহেতু, কারণ বিয়েতে মানে আমরা কি কি পরেছিলাম মানে সেইগুলোই তোমাদের সঙ্গে দেখাচ্ছি বলে এই দুটো জিনিসও দেখাচ্ছি। যে এই দুটো জিনিস হলো, এই দেখো, এই বিয়ের আমার এই কানেরটা পরে আমার বিয়ে হয়েছিল, তোমাদেরকে এটাই দেখাই।
আর এই যে আমাকে আংটি,
এই যে এই দুটো কানের, এই যে আমাকে দিয়েছিল, এটা পরেই আমার বিয়ে হয়েছিল।
আর এই আংটিটা আমাকে দিয়েছিল বিয়েতে, মানে এটাও এখনও যত্ন মানে করে রেখে দিয়েছি। আর আংটিটা খুব বড় হয়ে গেছিলো, তাই জন্য সুতো জড়িয়ে রেখে দিয়েছি, নাহলে আঙুল থেকে শুধু খুলে যায়।
আর নামের অক্ষর দেওয়া বলে।
আর আমার নামের এম মানে প্রথম অক্ষর দিয়ে আংটিটা করা, মানে শ্বশুরবাড়ি থেকে করে দিয়েছিলো, এখনও পর্যন্ত ওটা যত্ন করে রেখে দিয়েছি, কিছু হয়নি এখনও পর্যন্ত, আপাতত আছে আমাদের কাছে, কিছু হয়নি আর হবে না।
আরও কিছু দেখাবে দিদিভাই।
আর মেন যেটা, এটা ছাড়া তো বিয়ে অসম্পূর্ণ পুরো, মানে বিয়ের দিন মানে থেকেই মানে ভোর থেকেই এটা হাতে রাখতেই হবে সবসময়। এই যে গাছ কৌটো এটা বলে, মানে সিঁদুর যেটা, তা এটাও আমি সযত্নে পুরো রেখে দিয়েছি। দেখো এটাও আমি যত্ন করে রেখে দিয়েছি, কারণ এই দুটো জিনিস, এই যে এই দুটো জিনিস মানে আমাদের মেয়েদের তো লাগেই বিয়েতে। এই দুটো জিনিস আমাদের বিয়ের দিন ভোর থেকে আমাদের সারাটা দিন মানে বউ ভাত না কাটা পর্যন্ত এই দুটো জিনিস কাছে রাখতে হয়। তাই এই দুটো জিনিস না শেয়ার করলে আর হচ্ছেই না, সেই জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম, ব্যাস এটাই। আর লাস্ট একটাই জিনিস দেখাবো, আমাদের বিয়ের এই যে ছবি, একটা ছবি দেখাবো। এই দেখো বন্ধু,
যে ছবিটা বিবাহবার্ষিকীর দিন আমি এই ছবিটাকেই বড় করে নিয়ে এসেছিলাম, বড় করে সুন্দর করে বাঁধিয়ে নিয়ে এসেছি, সেদিন ওকে সারপ্রাইজ দেবো বলে তাই নিয়ে এসেছিলাম। আর এটা হচ্ছে ছোট ছোট কপি।
আর আমাদের বিয়েতে একটাই ভুল হয়ে গেছে, মানে আমার বাপের বাড়িতে মানে ভিডিও ক্যামেরা করেছিল, তা একটাও মানে স্টিল ছবি তুলিনি, মানে একটাই তুলেছিল শুধু এই যে বিয়ের, এইটাই বিয়ের শুধু এই একটা ছবিই তুলেছিল। আর আমাদের মানে ভিডিও ক্যাসেট যেটা করে সেটাই আছে। তা যদি কয়েকটা ছবি তোলা থাকতো তাহলে ভালো হতো খুবই, কারণ তাহলে আমাদের স্মৃতি হয়ে থাকতো বিয়ের মানে ফটো সব, মানে বউ ভাতে আমি কেমন সেজেছি, বিয়েতে কেমন সেজেছি, কিভাবে আমার মানে ফটোশ্যুট হয়েছে বিয়ের, সেগুলো আমার মানে 10 বছর আগে তো তখন অতটা মানে প্রথম বিয়ে মেয়ের অতটা বুঝতে পারিনি, সেই জন্য ফটোর কথার কারণ মনে নেই যে ফটো তুলতে হবে, ভিডিও ক্যাসেট করেছে সেই জন্যই আর স্মৃতি নেই।
শেষ করে দাও।
এই যে একটাই আছে, সেই জন্য তোমাদের দাদাভাই বড় করে বাঁধিয়ে রেখে দিয়েছে যে যদি ফটোটা নষ্ট হয়ে যায় তখন তো আমাদের স্মৃতি একটাও থাকবে না যে বিয়ের, সেই জন্য এই ছবিটা বাঁধিয়ে নিয়ে এসেছে। তা বন্ধুরা এই পর্যন্তই ছিল আমার বিয়ের জিনিস সব, তোমাদেরকে মানে দেখালাম সব কিছুই। তা ব্লগটি অনেকটাই বড় হয়ে গেছে, আর কন্টিনিউ করবো না, আর কিছু নেইও দেখানোর। তা ব্লগটি আজ এই পর্যন্তই, দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে। আর আমার ব্লগটি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। Good night.
Bye bye.